হামাস দমনে এবার আরও নৃশংস ইজরায়েলি সেনা। গাজায় হামাসের সুড়ঙ্গগুলিতে পাঠানো হচ্ছে সমুদ্রের জল। বহুদিন ধরেই ইসরায়েলের অভিযোগ, ভূগর্ভের মধ্যে গোপন সুড়ঙ্গে লুকিয়ে রয়েছে হামাস জঙ্গিরা। তাদের সমস্ত গোপন আস্তানা, নেটওয়ার্ক ও অস্ত্রভাণ্ডারকে শেষ করে দিতেই এই পদক্ষেপ। ইতিমধ্যেই গাজা শহরের সাতি শরণার্থী শিবিরের কাছে বসানো হয়েছে পাঁচটি জলের পাম্প। সেগুলির মাধ্যমেই সমুদ্রের নোনা জল পাঠানো হবে সুড়ঙ্গের মধ্যে। ওইসব সুড়ঙ্গের মধ্যে হামাসদের হাতে বন্দি কোনো ইসরায়েলি নেই বলেই জানতে পেরেছে নেতানিয়াহু সরকার। তবে এ ব্যাপারে এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। সুড়ঙ্গে সমুদ্রের লবণ জল ঢালার ফলে ওইসব এলাকার মিষ্টি জলের সরবরাহ ক্ষতিগ্রস্ত হতে পারে বলেও আশঙ্কা।